আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। মাধ্যমিক পাশে ভারতীয় নৌসেনাতে কর্মী নিয়োগ। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। Indian Navy agniveer recruitment দু হাজার চব্বিশ চাকরি প্রার্থীর জন্য নতুন একটি খুশ খুশির খবর। ইতিমধ্যে কিন্তু বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে ইন্ডিয়ান নেভির তরফ থেকে। আবেদন পদ্ধতি কী থাকছে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ সংস্থা ইন্ডিয়ান নেভি, পদের নাম অগ্নিবীর, মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন, তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ কিন্তু সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। পদের নাম কি বলা হয়েছে এখানে, যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো অগ্নিবীর। বয়স সীমা ও বেতন কি থাকছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা জন্মের তারিখ একই নভেম্বর দু হাজার তিন থেকে তিরিশে এপ্রিল দু হাজার সাত তারিখের মধ্যে হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে একই নভেম্বর থেকে দু হাজার তিন থেকে তিরিশে এপ্রিল দু হাজার সাত সাত তারিখের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স অর্থাৎ জন্ম, তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। দু নম্বরে বলা হয়েছে এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি ডিপার্টমেন্ট অনুযায়ী প্রত্যেক মাসে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস যোগ্যতা লাগছে এবং পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে তাহলে এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে প্রথমত মাধ্যমিক পাস হতে হবে এবং মাধ্যমিক পাশে কিন্তু তোমাদেরকে পঞ্চাশ শতাংশ নম্বর থাকলে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। আমি ডেসক্রিপশান বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা সমস্ত বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন এবং ওই লিঙ্কে ক্লিক করে how to apply অর্থাৎ তোমরা আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে পারবেন। কিভাবে আবেদন করবেন সেটি কিন্তু কিছু টপিক আমরা এখানে তুলে ধরেছি। এক নম্বরে যেমন বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দু নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। চার নম্বরে বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষে কিন্তু নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে।
সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আবারও একবার উল্লেখ করে দিচ্ছি গুরুত্বপূর্ণ তারিখ, অর্থাৎ আবেদনের শেষ তারিখ কিন্তু সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ। এই সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন প্রক্রিয়াটি শেষ করতে হবে। তার আগে বলবো ছোট্ট একটু অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। কেউ যদি যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু ডেসক্রিপশান বক্সে তোমাদেরকে অফিসিয়াল বিজ্ঞপ্তির জন্য লিঙ্ক দিয়ে দেবো এবং how to apply link দিয়ে দেবো, সেই লিঙ্কে কিন্তু তোমরা সরাসরি ক্লিক করে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।